বিভিন্ন সামাজিক মাধ্যমে ফেসবুক টু ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গায় দেখলাম তোমরা নতুন বর্ষের ছাত্রছাত্রীদের কলেজে ভর্তি হওয়ার জন্য বিনা পয়সায় বিভিন্ন জায়গায় ক্যাম্প করেছে। শুধু তোমাদের অশোকনগরে নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই ছবি আমরা দেখতে পেলাম। বিনা পয়সায় ফর্ম ফিল আপ করানো, ভর্তির ক্ষেত্রে সহযোগিতা করা ছাত্রছাত্রীদের, যে SFI এর যে উদ্যোগ, হঠাৎ করে এমন উদ্যোগ কেন?
না, এটা ঠিক হঠাৎ করে উদ্যোগ নয়, এটা বিগত 2-3 বছর ধরে আমাদের SFI এর সারা রাজ্যের পাশাপাশি আমাদের জেলা এবং আমাদের এই অশোকনগরে এই ফ্রিতে যে বিনামূল্যে যে ভর্তির ফর্ম ফিল আপ ক্যাম্প সেটা হয়ে থাকে। আমরা এইবার সেটার নাম দিয়েছি ADMISSION MATE. এই ADMISSION মেটের মাধ্যমে আমরা আমাদের গোলবাজারে সেন্ট্রালি একটা ফর্ম ফিল আপের ক্যাম্প বসিয়েছি। সেখানে প্রায় 24শে জুন থেকে, 24শে জুন আমাদের সরকারিভাবে সেই নোটিশ আসে যে 24শে জুন থেকে আমাদের সরকারি যে কলেজ বিশ্ববিদ্যালয় সেখানে ভর্তি শুরু হবে। সেই 24শে জুন থেকে সকাল থেকে আমাদের এই ক্যাম্প শুরু হয় এবং 24, 25, 26, 27 আজকে এই প্রায় 3 দিন ধরে, আজকে বিকালেও চলবে, এই 3 দিন ধরে আমাদের এই ক্যাম্পে প্রায় 119 জন ছাত্রছাত্রী এসেছে এবং তারা আমাদের যে এই ক্যাম্প তারা স্যাটিসফাইড হয়েছে। এবং তাছাড়াও আমাদের এই ক্যাম্প ছাড়াও আমাদের একটা হেল্পলাইন নম্বর কেন্দ্রীয়ভাবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয়েছে। সেখানে তারা যখন যেই সময় তাদের যে কোনো সমস্যা হচ্ছে, সকাল হোক, দুপুর হোক, রাত হোক, ওরা আমাদের ফোন করছে এবং আমরা আমাদের সাধ্যমতো আমরা যা পাচ্ছি সেটা আমরা ওদের জন্য আছি।
হেল্পলাইন নাম্বারটা কি বলা যাবে?
হেল্পলাইন নাম্বারটা 8918091945।
তোমরা এই যে উদ্যোগটা নিয়েছো, ভালো উদ্যোগ, কিন্তু এর আগেও তো ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছে তোমাদের উদ্যোগ, এই ধরনের ভালো উদ্যোগ ছাড়াও হঠাৎ করে যে বিনা পয়সায় যে উদ্যোগটা, বিনা পয়সায় ছাত্রছাত্রীর যে সহযোগিতা করায়, বিনা পয়সার উদ্যোগটা হঠাৎ করে কেন?
এটা যখন কলেজে ভর্তির কাজ শুরু হয় তখন আমাদের সময় হয়েছিল যে এটা অনলাইন নয়, অফলাইনে হতো। ফলে কলেজে গিয়ে ছাত্রছাত্রীরা চূড়ান্ত হয়রানির মুখে পড়তো এবং সাবজেক্ট পিছু 60,000 70,000 টাকা করে ওদের থেকে নেওয়া হতো। এবং সেটা রুখতে সরকার যখন এই অনলাইনে ফর্ম ফিল আপের মাধ্যমে ফর্ম ফিল আপের কাজটা শুরু হয়, তারপরেও আমরা দেখতে পেলাম যে সেম জিনিস এখনও চলছে। শুধু যখন অনলাইন ফর্ম ফিল আপটা হচ্ছে, তার পরবর্তীতে যখন কাউন্সিলিং হচ্ছে সেই সময় সাবজেক্ট পিছু 60,000, 70,000, 50,000 কলকাতার নামি দামি যে কলেজ সেখানে সিট বিক্রি হচ্ছে। ফলত তারপরে আমরা ভাবলাম যে এই অনলাইন ফর্ম ফিল আপের মাধ্যমে আমরা তাদের যাতে সুবিধে হয় সেই কাজে আমরা নামব। এবং তাছাড়াও আমরা দেখতে পেয়েছি যে কলেজ ক্যাম্পাসে যখন এই কলেজে ভর্তির জন্য এই কাজ চলছে তখন বিভিন্ন সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন দোকানে এই ফর্ম ফিল আপের নামে কয়েকশো টাকা ইত্যাদি নেওয়া হয়ে থাকে এবং সব ক্ষেত্রে তা যে সঠিকভাবে ফর্ম ফিল আপটা হয় তা হয় না। ফলত আমরা ভাবলাম যে আমরা নিজেরা আমাদের মতো করে আমাদের সর্বত্র আমাদের যা সোর্স আছে তা দিয়ে আমরা এই ফর্ম ফিল আপ ক্যাম্প আমরা সর্বত্র বসাবো।
সবার তো সম্ভব হয় না, বহু গরিব ঘরের ছেলেমেয়েরা আছে যারা অর্থের দিয়ে এইসব ফর্ম ফিল আপ বা ভর্তি হওয়ার ক্ষেত্রে তাদের খুব অসুবিধা হয়। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যে বিশেষ করে বর্তমানে যে রাজ্যের দুটো রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার এই শিক্ষা খাতে, শিক্ষা স্বাস্থ্য এই খাতে অর্থের বিনিময়ে শিক্ষা গ্রহণ করতে হচ্ছে, অর্থের বিনিময়ে ডাক্তারিতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, এই যে সম্প্রতি দেখলাম ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় 30 থেকে 32 লক্ষ টাকায় পর্যন্ত প্রশ্নপত্র বিক্রি হয়েছে। এরকম একটা জায়গায় এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য SFI-কে ধন্যবাদ।
আমরা দেখতে পেয়েছি আমাদের রাজ্যের অবস্থা আমরা সবাই জানি যে কী পরিমাণ দুর্নীতি হয়েছে। সাদা খাতা জমা দিয়ে ওএমআর শিট ফাঁকা, এমন অবস্থাতেও শিক্ষার মাধ্যমে, এমন অবস্থার মধ্য দিয়েও শিক্ষা ক্ষেত্রে শিক্ষকরা এসছে। ফলে সেইখানে রাজ্যে সরকার স্ক্যাম হয়েছে সেটা এখন প্রমাণিত। সেই রাজ্যের দেখানো পথেই আমরা সম্প্রতি দেখতে পেলাম যে নিট পরীক্ষা, সেই নিট পরীক্ষাতেও দুর্নীতি হলো। নিটের পর নেট পরীক্ষা, এই নিট নেট পরীক্ষা, সেই পরীক্ষাটাও বাতিল হলো। তারপরেও আমরা দেখতে পাচ্ছি শুধু তো পরীক্ষা বাতিল হওয়াটা নয়, আমরা দেখতে পেলাম যে আমাদের রাজ্যে প্রায় ৮,২০৭টি স্কুল প্রায় বন্ধের মুখে। আমাদের সরকারের যে স্কলারশিপ এবং ন্যাশনাল যে স্কলারশিপ ফেলোশিপ তা দেওয়া হয় না। আমাদের রাজ্য সরকারের, আমাদের দেশের সরকারের যে হোস্টেল, সেই হস্টেলের কী পরিমাণ ভয়াবহ চিত্র সেটা আমরা সবাই জানি। এবং খুব বেশি করে যে শিক্ষা খাতে যে আরও অর্থ বাড়ানো দরকার, এইটা আমরা আরও ভালো করে বুঝতে পারলাম করোনা লকডাউনের পর। হাজার হাজার ছাত্রছাত্রী ড্রপ আউট হলো, শিক্ষার স্রোত থেকে বেরিয়ে পড়লো এবং আমরা দেখলাম অনেক স্কুল প্রায় ফাঁকা হয়ে পড়লো। ফলে একে শিক্ষকের দুর্নীতি, একে এই রাজ্য সরকারের দুর্নীতি, দেশের দুর্নীতি, উল্টো দিকে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের যে পড়াশোনা শিক্ষা ব্যবস্থা যে উঠিয়ে দেওয়ার যে প্রয়াস, এর বিরুদ্ধে SFI লড়ছে, আজকেও লড়ছে। আজকেও রাজ্যের বিভিন্ন জায়গায় মিছিল মিটিং ইত্যাদি হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই 3 দিন ধরে যে ক্যাম্প চলছে, সেখানে যখন আমরা আলাপ আলোচনা করছি এবং আমরা বলছি যা হচ্ছে, তখন তারাও বলছে যে এইটা ঠিক, নিট পরীক্ষা এবং নেট পরীক্ষায় যে স্ক্যাম হয়েছে এবং আমাদের রাজ্যে যে চাকরি নেই, এই যে আমরা এখন পড়াশোনা করছি, আমি মাস্টার্স পড়ছি বা কেউ বিএ অনার্স পড়ছে, তারপরে আদৌ আমাদের রাজ্যে চাকরি আছে নাকি, সেই বিষয়ে তাদের মধ্যেও দ্বিধা দ্বন্দ্ব রয়েছে। ফলে আমরা তাদের বলছি যে কোনো সমস্যায় পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যায় আমরা তাদের সাথে আছি এবং প্রয়োজন মতো যেমন সাথেও আছি, সেই একইভাবে লড়াই আন্দোলনের মধ্যেও আমরা আছি।
আর 2011 সালের আগে যেভাবে শিক্ষায় একটা ভালো জায়গা ছিল, শিক্ষা শেষে চাকরি, বিভিন্ন অফিস আদালতে কলকারখানা চাকরি হতো, কলকারখানা ছিল, চাকরি হতো। 2011 সালের পর থেকে দেখলাম চাকরিটা ধারাবাহিক একটা খরার অবস্থা চলছে। সেখানে দাঁড়িয়ে আগামী দিনে এই যে স্কুল বন্ধ হয়ে যাওয়া, স্কুল বন্ধ হলে স্বাভাবিকভাবেই শিক্ষক নিয়োগের জায়গাটা পরিসরটা ছোট হয়ে আসবে এবং যে কলকারখানা নেই, শিক্ষা শেষে ছাত্রছাত্রীরা শিক্ষার শেষে যে চাকরি পাবে সেই জায়গাটা ছোট হয়ে আসছে। এর বিরুদ্ধে তোমাদের আগামী দিনের পরিকল্পনা কী আছে এই নীতির বিরুদ্ধে?
যখন আমরা ছোট ছিলাম তখন আমরা দেখতাম যে আমাদের বন্ধু সরকার, বামফ্রন্টের সরকার, সেই সময় চাকরির পরীক্ষার লিস্ট বেরোতো, শিক্ষক নিয়োগের লিস্ট বেরোতো। আর এখন আমরা কি দেখছি, 2011 সালের পর থেকে সেই চাকরির পরীক্ষার লিস্ট বেরোচ্ছে না, এখন ঘুষ দিয়ে যেই চাকরি হয়েছে সেই শিক্ষকদের বাতিলের লিস্ট বেরোচ্ছে। ফলে এই দুই সরকার, এখন আমরা সাধারণ ছাত্রছাত্রীরা আমরা বুঝতে পারছি যে আমাদের পড়াশোনার জন্য এবং আমাদের ভবিষ্যতের জন্য কোন সরকার, কোন দল, কোন সরকার আমাদের পক্ষে ভালো ছিল। ফলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শিক্ষিত ছেলেমেয়েরা আমাদের রাজ্যে আর থাকছে না, তারা বেরিয়ে পড়ছে, ব্যাঙ্গালোর অন্যান্য রাজ্যে বেরিয়ে পড়ছে। ফলে আমাদের রাজ্যটা এখন একটা বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে। ফলে আমরা বলছি এই রকম যদি চলতে থাকে তাহলে আমাদের রাজ্যে আর একটাও শিক্ষিত ছেলেমেয়েরা থাকবে না, সব বিদেশে পাড়ি দেবে। ফলে এর বিরুদ্ধে আমাদের লড়াই আজীবন চলেছে। আমাদের 2011 সালের পর থেকে বিভিন্ন লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে SFI উঠে এসেছে। তার পরবর্তীতে আজও মিছিল মিটিং ইত্যাদি চলছে। এর পরবর্তীতে আমাদের পদক্ষেপ হবে, যেমন আমরা এই হেল্প ডেস্কের মাধ্যমে ছাত্রছাত্রীদের পাশে রয়েছি, তার পরবর্তীতে এই ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের পাড়ায় পাড়ায় SI office বলো বা স্কুল কলেজ, তার সামনে মিছিল মিটিং আন্দোলনের মধ্য দিয়ে আমরা আরও বৃহত্তর আন্দোলনের মধ্যে আমরা থাকব।
আমার একদম শেষ প্রশ্ন, এই যে বিনা পয়সায় ফর্ম ফিল আপ করাচ্ছ, ছাত্রছাত্রীদের সহযোগিতা করছো SFI এর পক্ষ থেকে, আগামী দিনে যদি ছাত্রছাত্রীদের কোনো সমস্যায় পড়ে তোমাদের কাছে এসে সাহায্য চায়, নিশ্চিতভাবে সেই সাহায্য তো পাবে তারা।
নিশ্চয়ই এরপরে যে কোনো পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যায়, কলেজে ভর্তি সংক্রান্ত যে কোনো সমস্যায় আমাদের সাথে ওরা আমাদের বললে আমরা যে কোনো রকম সাহায্যের জন্য আমরা প্রস্তুত রয়েছি। সেটা কলেজে ভর্তি হতে পারে বা পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যায়।